এটা ওদের একটা রাজনীতি দলের অভ্যন্তরীণ বিষয় বিজেপি বাংলায় দুর্বল হয়ে গেছে আগামী দিনে আরও দুর্বল হবে একটা হাওয়া উঠেছিল সাম্প্রদায়িক হাওয়া এনআরসির হাওয়াতে বিজেপি কিছু সিট পেয়েছে কারণ দিদি আর মোদি দুজনের মধ্যে হিন্দু আর মুসলমানের ভোটটাকে ভাগ করতে চায় তাই মোদি আগামী দিনে আবার আসবে দিদি আবার মুসলমানের হয়ে দাঁড়াবে এই নাটকটা চলবে বাংলা মানুষদের কাছে এই কথাটা বারবার বলার চেষ্টা করেছি আমরা যে সব ঠিক আছে কিন্তু মানুষের জীবনের মৌলিক সমস্যা নিয়ে কেউ কোনো কথা বলছে না এখানে এনআরসি নিয়ে এনআরসি নিয়ে খালি ভূত দেখানো হচ্ছে বিজেপি শাসিত আঠেরোটা উনিশটা রাজ্য আছে সেখানে কিন্তু এনআরসি বলে কোনো গল্প নেই কিন্তু পশ্চিমবঙ্গে ভোট হলে এনআরসি দিদি তুলবে এনআরসি মোদী তুলবে এনআরসি আর সাম্প্রদায়িক বিভাজনের ভোট হবে এতে বিজেপি আর তৃণমূল এই বিভাজন রাজনীতি করে তারা এখানে ক্ষমতায় দিকে থাকতে চায় সেই হাওয়াটা যত কমে যাচ্ছে তত বিজেপির পায়ের নিচে মাটি হারিয়ে যাচ্ছে কারণ পশ্চিমবঙ্গে বিজেপির কোনো রাজনৈতিক ভিত্তি নেই আর পশ্চিমবঙ্গের তৃণমূল সেই সময় বামের বিভিন্ন ক্রমে ক্ষমতা এসেছে কিন্তু তাদেরও কোনো আদর্শগত ভিত্তি নেই তাদের একটাই লক্ষ্য ক্ষমতায় যেন তেন প্রকার টিকে থাকে তাই এই দুটো দলের আগামী দিনের পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ বড় বিবর্ণ বড় দুর্বিষহ হবে বলে আমি মনে করি বাংলায় বর্ডার তো ফাঁকা স্বাভাবিক এখান থেকে তো বেশি হবেই এই বাংলায় এপারের লোক তাকে ওপার দেখতে পাই আপনি যান জলঙ্গিতে আপনি রাস্তায় বাড়িঘর দেখতে পাবেন গাড়ি ঘরে ঘরে দেখতে পাবেন সেখানে পশ্চিমবঙ্গের যে প্রশাসন সে প্রশাসন থাকা অবস্থা সব কিছু সম্ভব দেখতে পেলেন সীমানার পাশে বাংকারের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার শিশি যেগুলো মদের জন্য ব্যবহার হয় বাংলাদেশে তাই বাংলায় কারবারই আজ থেকে নয় চোরাকারবার বাংলার অর্থনীতি একটা অঙ্গ সেই চোরাকারবার যদি বৈধ পথে হয় রাজ্যের লাভ অবৈধ পথে হলে রাজ্যের ক্ষতি তাই স্বাভাবিক কারণেই এই কারবার নিয়ে রাজ্য সরকারের ভাবনা দরকার কিন্তু বাইরে থেকে লোক এসে ভুয়া পাসপোর্ট করে নিলে প্রথম প্রশ্ন উঠবে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে তাদের প্রশাসনের বিরুদ্ধে কারণ যা কিছু পুলিশ ভেরিফিকেশান সেগুলো করে রাজ্যের পুলিশ বর্ডারে কেউ ঢুকার পর প্রথম বিএসএফ তারপরে রাজ্যের পুলিশের আওতা পার করে তাকে অভ্যন্তরে যেতে হয় তাই এ দায়িত্ব কেউ এড়াতে পারে না না বিএসএফ এই দায়িত্ব এড়াতে পারে না রাজ্যের পুলিশ এই দায়িত্ব এড়াতে পারে সেটা বলছি না কিন্তু ছৌ নৃত্য তো একটা দর্শনীয় নৃত্য আমাদের সকলের দাবি করা উচিত রাজ্য আপনি দাবি করুন ছৌ নৃত্য নিয়ে পুরুলিয়ার ছৌ নৃত্য জগৎ বিখ্যাত নৃত্য একটা গম্ভীরা মান্দার পুরুলিয়ার ছৌ আমাদের এখানকার আলকাপ এগুলো নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের যে সংস্কৃতি দপ্তর তাদের তরফ থেকে প্রস্তাব দেওয়া উচিত বলে আমি মনে করি কে বলছে বড় কথা নয় কোন পার্টি বলছে বড় কথা নয় কিন্তু ছৌ নৃত্য আমাদের সংস্কৃতির অঙ্গ গম্ভীরা নৃত্য আমাদের সংস্কৃতির অঙ্গ আলকাপ আমাদের সংস্কৃতির অঙ্গ এগুলোকে দেশে প্রতিষ্ঠিত করার দায়িত্ব রাজ্য সরকারের নেওয়া দরকার বলে আমি মনে করি বিজেপি তার মতো করে তো বলবেই তারা সাধু সন্ন্যাসীকে আজকাল পদ্মশ্রী পুরস্কৃতিতে আরম্ভ করেছে ভোট ব্যাঙ্কের গল্প তো বিজেপির আছেই কিন্তু পাশাপাশি শুধু ভোট ব্যাঙ্কের দোহাই দিয়ে আমি আমার কর্তব্য পালন করবো না সেটা হতে পারে না সেই জন্য ছৌ নৃত্যকে গম্ভীরা নৃত্যকে আলকাপকে পশ্চিমবঙ্গ জুড়ে যে সংস্কৃতির যে ভাণ্ডার সেগুলোকে ভারতবর্ষের মানুষের কাছে বিশ্বের মানুষের কাছে তুলে ধরার দায়িত্ব রাজ্যের সংস্কৃতি দপ্তর দেখবেন তা আমি জানি না জয়েন্ট পার্লামেন্ট কমিটি সেটা ভারতবর্ষের যারা বিরোধী দল কংগ্রেস পক্ষ থেকে প্রথমে দাবিটা উঠেছিল এটাকে জেপিসি করতে হবে জয়েন্ট পার্লামেন্টের কমিটি সে তো ওয়াক আপ নিয়ে আমাদের বিরোধিতা আজ থেকে নয় ওয়াকপে শুরু হয়েছিল ওয়াক শুরু হয়েছিল কংগ্রেসের আমলে সাঁচার কমিটি রিপোর্ট প্রকাশের পর প্রথম ভারতবর্ষের মানুষ ওয়াক আপ নিয়ে জানতে পারল সাজার কমিটি রিপোর্টে প্রকাশ পেল কি প্রকাশ পেল সারা ভারতবর্ষে ওয়াকপ সম্পত্তি যদি ঠিক মতো ব্যবহার করা যায় তাহলে ওয়াকপ বোর্ডের হাজার হাজার কোটি টাকা রোজগার সম্ভব আজকে ওয়াকপ বোর্ড থেকে অর্থ প্রদান করা হয় মৌলভীদের এই ইমামদের আর মুয়াজ্জিদদের সেটা সরকারি তহবিল নয় ওয়াকপের সম্পত্তি থেকে ওয়াকের তহবিল থেকে পশ্চিমবঙ্গে ওয়াকফের লাভ নাই অথচ পশ্চিমবঙ্গ ওয়াকাপের সম্পত্তির অভাবও নাই সারা ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াকাপ সম্পত্তি কোথায় জানেন পশ্চিমবঙ্গে এক লক্ষ আটচল্লিশ হাজার দুশোটা সেগুলো কোথায় কেউ জানে না সেগুলোর কিভাবে ব্যবহার হচ্ছে কেউ জানে না অথচ সাজার কমিটির রিপোর্ট প্রবম মনমোহন সিংয়ের আমলে প্রকাশ পেয়ে সেটাকে বলে দেওয়া হল যে ওয়াকাপ সম্পত্তি ভারতবর্ষে প্রচুর পরিমাণ আছে লক্ষ লক্ষ একর প্রায় ছ থেকে সাত লক্ষ একরের হিসাব আমরা দেখেছি বিজেপি পার্টি দেখছে এত সম্পত্তি যখন ওয়াকপের হাতে এই সম্পত্তি কী করে কেড়ে নেওয়া যায় কারণ এই সম্পত্তিটা মুসলমানদের হাতে কেড়ে নেওয়া যায় কী করে তারা আইনের ফাঁক ফুকর বার করে তারা ওয়াকপ সম্পত্তিটাকে কেড়ে নেওয়ার জন্য এক দূরভিসন্ধি করছে সেইখানে কংগ্রেসের প্রতিবাদ সেইখানে বিরোধীদের প্রতিবাদ সেই প্রতিবাদ যাতে প্রকাশ পায় তার জন্য সবাই মিলে চেষ্টা হচ্ছে আর সেই প্রতিবাদ সেই আসল তথ্যটাকে ধামাচাপা দেওয়ার জন্য সরকার সচেষ্ট হয়েছে সরকার বিভ্রান্ত করে মানুষকে প্রমাণ করার চেষ্টা করছে ভারতবর্ষে সামরিক বাহিনী ভারতবর্ষের রেল যত না সম্পত্তি আছে যত না জমি আছে তার থেকে বেশি জমি আছে ওয়াকফের সম্পূর্ণ মিথ্যা একটা প্রচার চলছে ভারতবর্ষ জুড়ে ওয়াকফ সম্পত্তি নিয়ে মনে রাখবেন ওয়াকফ সম্পত্তির মালিক স্বয়ং আল্লাহ এটাই মুসলমানরা মনে করে তাই ওয়াক সম্পত্তি নিয়ে ভারতবর্ষের সরকার যেন সংখ্যালঘু মানুষদের কোনো আঘাত না করে তাদের অধিকার যেন কেড়ে নেয় কেড়ে না নেয় তাদের যেন বঞ্চিত না করে তার জন্য আমরা আন্দোলন করছি আমরা এটা করব দিল্লিতেও হয়েছে আমরা মুর্শিদাবাদও করবো পাশাপাশি এই পশ্চিমবঙ্গে ওয়াক অফ সম্পত্তি এক লক্ষ আটত্রিশ হাজার দুশো সারা ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াক অফ সম্পত্তি এই পশ্চিমবঙ্গে সেখানে বিধানসভাও ওয়াক অফ সম্পত্তির মধ্যে পড়ে তার ভাড়া হচ্ছে একশো টাকা টালিগঞ্জ ক্লাব ওয়াক অফ সম্পত্তি রয়্যাল গল ক্লাব কলকাতা ওয়াক সম্পত্তি আমরা জানি না পশ্চিমবঙ্গে যত ওয়াক অফ সম্পত্তি আছে তার বাজার মূল্য কত সরকার সেটা ঘোষণা করুন পশ্চিমবঙ্গ সরকার তুমি দিল্লিতে গিয়ে ওয়াকের বিরোধিতা করছো অথচ বাংলায় ওয়াকপের সম্পত্তি লুট করছো দুটো একসঙ্গে চলতে পারে না আমরা দিল্লিতেও ওয়াক আউট সম্পত্তি কেড়ে নেওয়ার বিরোধিতা করছি আমরা বাংলাতেও ওয়াক সম্পত্তি লুটের বিরোধিতা করছি কারণ এ বাংলায় ওয়াক অফ সম্পত্তি প্রচুর পরিমাণে এনকোচমেন্ট হচ্ছে দখল হচ্ছে সেখানে মাল্টিস্ট বিল্ডিং হচ্ছে কলকাতা এবং অন্যান্য জেলায় আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি সেটা সারা বাংলার চেহারা এটা তৃণমূল দল এখন আর কী করবে নিজেদের মধ্যে মারামারি খরচ তার তো কোনো কাজ নাই মারামারির কারণ ভাগাভাগি ভাগাভাগি থেকে মারামারি পুলিশ নিষ্ঠুপ হাতে বোম পিস্তল গুলি কোনো না কোনো জায়গায় তো ব্যবহার হবে এগুলো ঢালাও মদ ঢালাও মাংস ঢালাও টাকা পুলিশের নিশ্চিপতা আর নিরঙ্কুশ ক্ষমতা সব কিছুর বই প্রকাশ এই রকমভাবে প্রকাশ পাচ্ছে তাদের নিজেদের রক্তারপ্তিতে এই রক্তারোপি বাংলার তৃণমূলের আগামী দিনের ভবিষ্যৎ এটা বাড়বে আগামী দিনে দেখুন আমি শুধু একটা কথা বলতে চাই বাংলার মুখ্যমন্ত্রীর মধ্যে যদি সততার লেসমাত্র থাকে আমি আপনাকে দাবি করছি বাংলার মানুষের পক্ষ থেকে বাংলার বেকার যুবকদের পক্ষ থেকে এই আটটা যে সম্মেলন করলেন শিল্প সম্মেলন তাতে কত টাকা খরচ করেছেন আপনি এক দুই এই আটটা শিল্প সম্মেলনের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে বিনিয়োগের জন্যে আপনার কাছে কত প্রস্তাব এসেছে দুই আর তিন এই প্রস্তাবের মধ্যে কত টাকা কত বিনিয়োগ এই বাংলায় হয়েছে তিনটে কথা জানতে চাইছি এক এই পরপর এক একটা করে বাণিজ্য সম্মেলন করতে আপনার কত টাকা খরচ হচ্ছে এক কত কোটি টাকার প্রস্তাব আপনার কাছে জমা পড়েছে বাণিজ্য সরকারের মধ্য দিয়ে তিন এই প্রস্তাবের মধ্যে কত শতাংশ অর্থাৎ কত টাকা কত পুঁজি এ বাংলায় বিনিয়োগ হয়েছে তিন চার এই বিনিয়োগের মধ্যে দিয়ে বাংলার কত বেকার যুবকের তাদের জীবনে রোজগারের পথ সুগম হয়েছে চারটে দাবি আপনার কাছে করলাম বাংলার মুখ্যমন্ত্রী আপনি বাংলার বেকার যুবকদের মিথ্যা কথা বলছেন বাংলার মানুষকে ধাপ্পা দিচ্ছেন এই বাণিজ্য সরমেলনের নামে এই বাণিজ্য সরমেলনের নামে আপনি হাজার হাজার কোটি টাকা খরচা করছেন সেখান থেকে কাটমানি যাচ্ছে আপনার আদানি আম্বানি আসছে তারা নিজেদের ব্যবসা বাড়ানোর জন্য তারা ব্যবস্থা করছে এখানে কোনো চাকরির ব্যবস্থা নেই আম্মানি এলো আদানি এলো লাইন পাতার ব্যবস্থা গেলো ফাইভ জি লাইন পেতে গেল আম্বানির দৌলত আপনাকে তার জন্য কেউ আপনাকে ডিস্টার্ব এই আম্মানিদের ডিস্টার্বও করেনি তার কাছে কেউ কাটমানিও চায়নি আপনার পার্টিকে ডোনেশান দিয়েছে কালীঘাটে একটা উন্নয়নের প্রকল্প হাতে নিয়ে নিয়েছে কারণ ও জানে কালীঘাটে কিছু করে দিলে আপনি খুশি যাবেন আর আরামসে হাজার হাজার কোটি টাকার বিজনেস এই বাংলায় করেছে কোনো বেকারে কোনো ব্যবস্থা নেই তাজপুর বন্দর যদি হয়ও বা সেখানে বাংলার বেকার যুবকদের জন্য কী হবে বন্দরে চাকরি করবে কি তারা যদি হয়ে থাকে তো আজকে বন্দরের স্ট্যাটাসটা কি পশ্চিমবঙ্গের যে ভূগোল সেই ভূগোলে আমরা দক্ষিণ পূর্ব এশিয়ায় খুব বড় ভূমিকা পালন করতে পারি আমরা এটা লাঞ্চিং প্যাড সাউথ ইস্ট এশিয়ার লাঞ্চিং প্যাড ওই ওয়েস্টবেঙ্গল আমাদের এখানে সমুদ্র আছে পাহাড় আছে হিউম্যান মানব সম্পদ আছে আমরা ব্যবহার করতে পারছি না কারণ পশ্চিমবঙ্গের তৃণমূল নেতৃত্বে তৃণমূল সরকারের কোনো শিল্প নীতি বলে কিছু আছে বলে আমি মনে করি না না হলে সেই যা হয়েছে বিধানচন্দ্র রায়ের আমলে অথচ বাংলার মুখ্যমন্ত্রী তিনি যে ক্ষমতা পেয়েছেন যে ক্ষমতা তিনি এনজয় করছেন তার যে নিরঙ্কুশ ক্ষমতা তিনি ভোগ করছেন সেটাকে যদি মানুষের কাজে লাগাতেন আজ বাংলা কিন্তু সোনার বাংলা হয়ে যেত প্রকৃত অর্থে আপনি সেখানে ব্যর্থ কারণ আপনি সোনার বাংলাকে লুটেরাদের বাংলায় রূপান্তরিত করেছেন লুটের বাংলা দেখুন পুলিশের ব্যান্ড ছাব্বিশ জানুয়ারি বাজবে এটা খুব স্বাভাবিক ঘটনা ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবস সেদিন পুলিশের ব্যান্ড নিরাপত্তারক্ষীদের ব্যান্ড সামরিক বাহিনীর ব্যান্ড এগুলো তো বাজবেই সেখানে রাজ্যপালের বাধা দেওয়ার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না কিন্তু রাজ্যপাল খুশি করবার জন্যে নীল সাদা রঙও লাগিয়েছিলেন তো আমাদের রাজ্যপালের গতি প্রকৃতি বোঝা মুশকিল তিনি কার পক্ষে কার বিপক্ষে আমরা জানি না তার কথাতে আমরা হাসিও দেখতে পাই না দুঃখও দেখতে পাই না অতএব তাকে আবিষ্কার করা বড় কঠিন কাজ তিনি ব্যান্ড বাজাতে দিচ্ছেন না কিন্তু দিদির আকর্ষণে দিদির মনের মতন রঙ দিয়ে তার ভবন সাজাচ্ছেন কি বার্তা দিতে চাইছেন আগামী দিনে কি তৃণমূলে যোগদান প্রদান করার ইচ্ছা আছে আপনার আমরা জানি না তো নীল সাদা হঠাৎ আপনার তো প্রিয় হয়ে গেল কেন পশ্চিমবঙ্গের রাজ্যপালের কাছে সেটাও আমি জানতে চাই উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে কংগ্রেস এবং যুব কংগ্রেস মিলে রাইটার ঘেরাও অভিযান করেছিল পরিচয় পরিচয়পত্রের দাবিতে আপনাদের মনে আছে সেই উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই সেদিন পুলিশের গুলিতে বামফর্ড সরকার ছিল পুলিশের গুলিতে জন যুবক নিহত হয়েছিল তাদেরকে আমরা শহীদ বলি প্রতি বছর বাংলার মুখ্যমন্ত্রী একুশে জুলাইকে শহীদ দিবসের নামে কলকাতার বুকে তার শক্তি প্রদর্শন করে থাকে আপনারা প্রত্যেক বছর দেখতেও পান কিন্তু একটা ঘটনা সেটা হয়তো মানুষকে তেমনভাবে নাড়া দিচ্ছে না সেটা হলো একুশে জুলাই উনিশশো সালে সেই আন্দোলনে যখন বাংলার আজকের মুখ্যমন্ত্রী সেদিনের যুব সভানেত্রী যুব কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি তার উপর পুলিশের হামলা হয়েছিল সেই হামলার সময় একজন বাইশ তেইশ বছরের যুবক কনস্টেবল গাইঘাটা তার বাড়ির নাম সিরাজ সে বন্দুক উচিয়ে পুলিশের বড় অফিসারদের দিকে তাক করে বলেছিল আর আপনারা হামলা করবেন না হামলা করলে গুলি চালাতে বাধ্য হব অর্থাৎ পুলিশ হওয়া সত্ত্বেও পুলিশের পদাধিকারী যারা উপরের আধিকারিক যারা তাদের বিরুদ্ধে রাইফেল তাক করে প্রতিবাদ করে মমতা ব্যানার্জিকে রক্ষা করেছিলেন আজকে এত বছর পার হয়ে গেছে সেদিনের যারা গুলি চালানোর নির্দেশ দিয়েছিল সেদিন যারা এই আন্দোলনকে রুখে দিয়েছিল পুলিশের পক্ষ থেকে তেরো জনের রক্তের বিনিময়ে কতজন গ্রেপ্তার হয়েছিল যারা ছিল না আজকে তারা পুরস্কৃত বাংলায় কিন্তু যে কনস্টেবলটি যে একটা গাইঘাটা মতন পিছিয়ে পড়া এলাকার একজন কৃষক পরিবারের ছেলে সে তারপর থেকে তার চাকরি খুঁইয়েছে মমতা ব্যানার্জিকে বাঁচানোর জন্য অথচ আজও এত বছর বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতায় আজও তার চাকরির পুনর্বাসন হলো না আজও সে বেকার আজও সে চাকরি থেকে বঞ্চিত এবং সংসার চালানোর জন্য তাকে মানুষের জমিতে কাজ করতে হয় পরের মাঠে কাজ করতে হয় সংসার চালানোর জন্য নিজে অবিবাহিত থেকেছেন সেই সিরাজকে দেখে বড় কষ্ট হচ্ছিল যখন আমি দেখছিলাম বাংলা স্পিয়ার আজকে একটা এপিসোডে যে সেই সিরাজ বলছে যে আমি অনেকবার দাবি করেছি মুখ্যমন্ত্রীর সাথে দেখাও করেছি তবুও কিন্তু আশা পেয়েছি ভরসা পেয়েছি কিন্তু কাজের কাজ কিছু হয়নি তাই আজ বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো সেদিন যে মানুষটি আপনাকে রক্ষা করেছিল আপনি আজকে এত বড় হয়েছেন কিন্তু যারা সেদিন আপনার ক্ষতি চেয়েছিল যারা সেদিন আপনাকে হত্যা করতে চেয়েছিল কংগ্রেসের কর্মীদেরকে হত্যা করেছিল যারা সেদিন এই আন্দোলনকে নসৎ করিবার জন্য চেষ্টা ত্রুটি রাখেনি তারা বাংলায় পুরস্কৃত আর যে আপনাকে বাঁচালো সে আজও তিরস্কৃত কেন থাকবে এই প্রশ্ন আপনার কাছে রাখলাম এবং সেই গাইঘাটার কনস্টেবল সিরাজের জন্যে দরবার করে বলতে চাইছি তার চাকরির পুনর্বাসন করুন আর সিরাজেরকে এবং সিরাজের পরিবারকে বলতে চাইছি আপনারা যদি মনে করেন যে আপনাদের এই চাকরি পুনরুদ্ধারের জন্য কোনো আইনি সহযোগিতা দরকার হোলা মনে আপনারা আমাকে বলতে পারেন আমি আপনাদের পাশে অবশ্যই সহযোগিতা করবার মানসিকতা নিয়ে এ কথা বলছি দেখুন এটা কি বা বারনিস চলছে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা যার মন্ত্রী মমতা ব্যানার্জি তার মন্ত্রীতে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা আজকে রসাতলে গেছে এই দায় বাংলার মুখ্যমন্ত্রী এড়াতে পারেন না আপনার আমলে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা কী সেটা বাংলার মানুষ হাড়ে হারে জানে এই স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছেছে যে সেখানে প্রতিবাদ করার জন্য একজন শিক্ষক একজন চিকিৎসককে সে ডাক্তার এবং চিকিৎসক তাকে সেখানটায় হত্যা করে দেওয়া হলো এবং হত্যা করার আগে পাশকভাবে ধর্ষণ করা হলো সারা বাংলার বিবেক এই ধর্ষণ এবং ঘুরের ঘটনায় আজও প্রতিবাদ জানায় আজও তাদের পরিবারের পক্ষ থেকে বিচারের দাবি ওঠে বাংলার মুখ্যমন্ত্রী যিনি নিজে একদিন মিছিল করে বললেন আমি শাস্তি চাই সেই বাংলার মুখ্যমন্ত্রী নিশ্চুপ হয়ে গেল শাস্তি দাবি বাংলার মুখ্যমন্ত্রী আর করে না সেদিন মানুষের ক্রোধকে মানুষের আক্রোশকে ঠেকানোর জন্য একটা লালিপপ দেওয়া দরকার হয়েছিল তাই মুখ্যমন্ত্রী হয়েও তিনি মিছিল করে প্রতিবাদ করেছিলেন অথচ পুলিশ মন্ত্রী আপনি স্বাস্থ্যমন্ত্রী আপনি আপনারই অধীনে এই এত বড় অপরাধ হয়েছে আর সেই অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য আপনি আপনার দলের সর্বস্ব শক্তিকে নিয়োগ করেছেন কি সেই মা বাবা যাদের একমাত্র সন্তানকে ধর্ষণ এবং খুন হতে হয়েছে তাদেরকেও আপনার চোখ রাখাচ্ছে এমন হয়তো দেখতে হতে পারে আমাদের সেই ধর্ষিত এবং খুন হয়ে যাওয়া আমাদের ঘরের বোনের বাবা মাকে আপনি হয়তো পাঁচটা কেশেও ভর দিতে পারেন পাঁচটা কেশও লাগিয়ে দিতে পারেন মিথ্যা করে তাতেও অবাক হব না কিন্তু প্রশ্ন হলো, যে আজ আপনার নতুন করে সংগঠন করার প্রয়োজনটা হচ্ছে কেন তার একটাই কারণ এই চিকিৎসকদের প্রতিবাদকে আপনি নাটক করে গ্রহণ করেছেন বলে দাবি করেছিলেন কিন্তু সেদিন যে আপনার নাটক ছিল সেই নাটক আজকে প্রকাশিত কারণ প্রতিবাদের প্রচণ্ডতা যত কমেছে আপনার শরীরাচারী মানসিকতা তত বেড়েছে প্রতিবাদের শক্তি যত কমেছে আপনার স্বৈরাচারী শক্তি তত বৃদ্ধি পেয়েছে সেই স্বৈরাচারী শক্তিকে আপনি কায়েম রাখার জন্য অক্ষুণ্ণ রাখার জন্য আপনি আরেকটা পাল্টা সংগঠন করে এই আন্দোলনত চিকিৎসক যারা আজও প্রতিবাদ করছে তাদের উপরে পাল্টা চাপ ভীতি প্রদর্শন এবং নানা রকমের অত্যাচার করার পরিকল্পনা করেছেন এবং মানুষের চোখে ধুলে দেওয়ার জন্যে আপনি আরেকটা নাটকের অবতারণা করছেন তাদের ওকালতির আইনে কি বুঝেছে আমার জানা নাই তা যদি সন্দেহ থাকে লজার তো দেশে অভাব নেই নতুন লয়ার লাগানো যেতেই পারে এখন রাজ্যের চাপ আছে বিভিন্ন যারা লয় তাদের আছে তো আজকে বিচার ব্যবস্থাকেও চাপে রাখার চেষ্টা করে দেখেছেন আপনারা নানাভাবে কিন্তু বিচার ব্যবস্থা আজও দৃঢ়তার সঙ্গে বিচার করে বলে বাংলার মানুষ বিচার পাচ্ছে কিন্তু উকিল যারা তাদেরও ভয় পাওয়ার কোনো কিছু আছে বলে মনে করি না আন্দাজে বলতে পারছি না কারণটা কি তবে না লাগলে নতুন লয়ার অন্য লয়ার সঙ্গে কনসাল্ট করা যেতেই পারে একটা ডাক্তারের কাছে যদি চিকিৎসায় রেজাল্ট না পাওয়া যায় আমরা আরেকটা ডাক্তারের কাছে যাই এরাও আইনের ডাক্তার অন্য কিছু তো না যদি মনে করে এর দ্বারা আমার যা আমার মনের মতন ফলাফল পাচ্ছি না আরেকটা লয়ার কাছে যেতেই পারে